আসসালামু আলাইকুম সবাইকে, একটা নতুন ব্লগে welcome করতেছি। আমরা গরু কিনতে গেছিলাম এক তারিখে কুটি চৌমুহনী হাটে। হাটে না ঠিক আসলে হাট বসে রোববার, আমরা শুক্রবারে গেছিলাম। তো শুক্রবারে যাওয়ার পিছনে কারণ হচ্ছে আমি যেহেতু সানডেতে থাকতে পারি না, তো শুক্রবার দিন দেখা যায় যে ব্যাপারীরা গরু নিয়ে আসে, প্লাস মিজান মেম্বারের ওখানেও গেছিলাম। তো প্রথমে যাই এই দুইটা গরু ওরা মাত্র গাড়ি থেকে নামাইছিল, তো দেখতে নিচ্ছিলাম। দুইটা গরু একসাথে দুইশো ষাট দাম চাইছে। তো পরে ভাবছিলাম যে আসার পথে দরদাম করে আসবো বা কেনার চেষ্টা করবো, বাট আসার পথে ওদেরকে আর পাই নাই। তো তারপরে গেলাম মিজান মেম্বারের দাপারে। ও তো আসলে ওনার তো ঘরই আছে গরু রাখার, উনি যেহেতু আবাল ব্যবসায়ী অনেক গরু ওনার কাছে থাকে। তো যাই দেখি যে উনি সব গরু ছাইরা বের করে দিছে, সব গরু বাইরে খাচ্ছে, এরকম একটা সিনারিও আর কি। তো যাই প্রথমে এই গরুটা দেখছি, এই গরুটা মোটামুটি কালার টালার সব ঠিক ছিল, সবই ঠিকঠাক ছিল, বাট এর শিংটা উপরে একটু কাটা। তারপরে এই গরুটা দেখতে নিচ্ছিলাম, এই গরুটা খুবই সুন্দর। এই গরুটা দেখেন শিংটা, মানে শিংটাই আসলে খুব সুন্দর। এটা উনি ছয় মণ ওজনের বলতেছে আর কি, বাট আমার ক্যালকুলেশন, আমার লজিকে এটা হয়তো পাঁচ মণ বিশ কেজি, সাড়ে পাঁচ মণের বেশি হওয়ার সুযোগ নেই, সাড়ে পাঁচ মণ হয়তো মাংস হইতে পারে। তো এই গরুটার দাম উনি চাইছিল এক লাখ পঁচাত্তর হাজার টাকা। এরপরে সবচেয়ে ভালো লাগছে এই গরুটা, এইটাও একটা পাঁচ মণ, অ্যারাউন্ড পাঁচ মণ সাইজের একটা গরু। শিংটা দেখেন, মানে খুবই সুন্দর শিং, মানে কাঙ্কারাজ না, বাট ওই শেপের ওই টাইপের শিং অনেকটা। তো এই গরুটাই একদম যাওয়ার পরেই সবার আগে এই গরুটাই চোখে লাগছে শিংটার জন্য। কালারটা এতটা ফুটে নাই, বাট গরুটা সুন্দর। এরপর এই গরুটা ওনার খামার থেকে বের করছিলাম আমরা। এই গরুটার শিংটা, মাথাটা সুন্দর না, এমনিতে গরুটার শেপ ভালো ছিল, হাইট লং সব কিছু মিলে এটা ভালো ছিল, বাট মাথাটা তো একটা সুন্দর না। তো যার কারণে এটা নেওয়ার পরে ইয়ে করে এটা মনে হয় এক লাখ পঁয়তাল্লিশ মনে হয় চাইছিল খুব সম্ভবত, আমার যতটুকু মনে আছে আর কি। তো পরে এটা আর আমরা ওই বের করে দেখার পরে আর এতটা ভালো লাগেনি, মুখ টুকগুলো দেখা এত একটা আর আগ্রহ হয়নি এটা নিয়ে কথা বলার জন্য আর কি। তো পরে আবার ঘুরে ফিরা ওই আগের ওই গরুটার কাছেই গেছিলাম। গরুটার শিংটাই আসলে মানে চোখ আমাদের ওই ওই দিকে লাগায় রাখছিল আর কি। আমি মদিন চাচুরও বারবার দেখাচ্ছিলাম। তো আমাদের দুইজনেরই একটা টাইম এই গরুটা খুব পছন্দ হয়েছে। তো এরপরে এইটা উনি মানে একশো পঁয়তাল্লিশ, হ্যাঁ একশো পঁয়তাল্লিশ দাম চাইছিল, এবং উনি এটা এক পয়সাও কমাবে না, একবারে বিক্রির দামই এক লাখ পঁয়তাল্লিশ উনি বলে দিছিল।
তারপরে এই গরুটাও খুব সুন্দর ছিল, বাট গরুটার পেটটা এত বড়, মানে আমার খুব মানে আনইউজুয়াল লাগতেছিল পেটটা, যে মানে উল্টাপাল্টা কিছু খাইছে কি না এটাও বুঝতে নিচ্ছিলাম না। তো পরে গরুগুলা সব ঘরে ঢুকছিল। ঘরে ঢুকার পরে আমরা এই গরুটা সর্বপ্রথম বের করেছিলাম দেখার জন্য যে একসাথে দুইটা গরু বাঁধলে কি অবস্থা, কেমন লাগে দেখতে, বা ওভারঅল আর কি চিন্তা ভাবনা করতে নিচ্ছিলাম নেয়ার। তো তখনই এটা বের করছিলাম, এই গরুটাও বের করছি, আর এই গরুটা, এই তিনটা গরু আমরা তখন অ্যাট এ টাইম বের করছিলাম আর কি। তো এইটা ফাইনালি এটা নিয়ে আর আমরা কথা বলিনি, এই দুইটা নিয়ে আমরা কথাবার্তা বলছি। উনি ওই যে এক সত্তর আর এক পঁয়তাল্লিশ এইভাবে বলে দিছিল আর কি দাম। তো দিন শেষে ওই সময় আর আমরা গরুগুলা নেই নাই, পরে রাতে কথাবার্তা বইলা গরুগুলা আমরা নিচে, এটা কোনো একটা ভ্লগে আপনারা দেখবেন। এই গরুটা পরে আমরা এই গরুটা দেখার জন্য উনি বের করে দেখাচ্ছিল আর কি। এটা বিশাল গরু, পাঁচ লাখ টাকা উনি বিক্রি করবে, চার লাখ পঁচাশি পর্যন্ত নাকি কাস্টমাররা বলে গেছে উনি যেটা বলছে আর কি। বিশাল গরু, হিউজ বলদ, সাইজ দেখেন, চুটটা দেখেন কি সুন্দর চুট, একসাথে এক সাইডে হাইলা গেছে, শিংগুলা, মাথাটা সব কিছু মিলায় গরুটা খুবই সুন্দর। তো এই আর কি। তো আমরা এন্ড অফ the day কোন গরুগুলো নিচ্ছি সেটা আপনারা পরবর্তীতে কোনো একটা ব্লগে হয়তো দেখতে পারবেন, গরুগুলো খামারে খামারে আনার পরে। বাট ওই দিন আমরা কোনো গরু নেই নেই, পরদিন আমাদেরকে ডেলিভারি দেওয়া হয়েছিল গরুগুলা। ইভেন আমরা ওই সময়ও কনফার্ম করিনি, পরে কনফার্ম করছি, যার কারণে উনি পরদিন সকালে একদম আটটার সময় গরু পাঠিয়ে দিছে আর কি। তো ওনার থেকে অনেক গরুই নেওয়া হয়েছে এবার, তো এই আর কি। তো পরে আরেকটা গরু একদম শেষের দিকে আইসা আরেকটা গরুও দেখতে চাচ্ছিলাম, ইভেন দেখছিলামও, বাট এইটাও আর পরে শেষ পর্যন্ত দামাদামি শুধুই শোনা। ওভারঅল এই গরুটার শরীরে অনেক আঘাত ছিল, ব্যথা বেদনা ছিল, আমরা হিসাব করছিলাম যে অনেক টাকা খরচ হবে এটার পিছিয়ে ট্রিটমেন্ট বাবদ। তো সব ক্যালকুলেশন করে টোরে এই গরুটার দিকে আর তেমন একটা আগ্রহ দেখাই নেই। বাট গরুটার মানে মাথা থেকে লেজ পর্যন্ত যেই লংটা, এটা অনেক বড় ছিল। তো এই আর কি। তো এই দুইটা গরুর জন্য মন খারাপ, এই দুইটা গরুর কেনার জন্য, এই দুইটা না আসলে এই গরুটা যেটা এখন দেখতেছেন এটা কেনার আসলে খুব আগ্রহ ছিল কালারটার জন্য, বাট আসার পথে এই ব্যাপারীরা আমরা আর পাই নাই। গরুগুলো বাঁধা ছিল বাট ওরে পাই নাই, যার কারণে নেওয়া হয়নি আর কি।